নমস্কার বন্ধুরা, সাইন গোট ফার্মের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটিতে আমরা বাচ্চা ছাগলকে কীভাবে ডিওয়ার্মিং করা হয়েছে সেই বিষয়টি তুলে ধরেছি। আর ডিওয়ার্মিংয়ের পর আমরা ছাগলকে কোন লিভার টনিক ব্যবহার করছি এবং কেনই বা লিভার টনিক ব্যবহার করতে হবে এই বিষয়গুলি ক্লিয়ারভাবে তুলে ধরেছি। তাই সমগ্র ভিডিওটিতে সঙ্গে থাকুন আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে চলে আসে।
এই দেখুন আমার ঘাসের জমি, সামনের জমিটিতে ভুট্টা আমরা চাষ করেছি। এখানে বাচ্চাদেরকে পৃথকভাবে খাওয়ার জায়গা বানিয়ে দেওয়া হয়েছে, যাতে বড় ছাগলগুলি ওদের খাবার খেয়ে নিতে না পারে। এই ফার্মের পিছন দিকের অংশে আমার ছাগলগুলি এখন মুক্তচারণের জন্য গেছে। এখানে ওরা থাকলে এই অবস্থায় অনেকটা রোদ পায়, যা শীতকালে খুব গুরুত্বপূর্ণ। আমাদের ফার্মে সারাদিন রোদ থাকার কারণে এবং ছাগলের রাত্রে থাকার ঘরটিকে ভালোভাবে খড় দিয়ে শীত নিয়ন্ত্রিত করার কারণে আমরা ফার্মের ছাগলের কোনো সেরকম অসুবিধা দেখতে পাইনি। শীতেও ছাগলগুলি ঠিকঠাকই ছিল। ফার্মের নতুন বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন। এই যে আমার ঘাসের জমি, এই জমিগুলি থেকে ঘাস এখন কেটে খাওয়ানো হচ্ছে, কিন্তু শীতকালের জন্য ঘাসের উৎপাদন অনেকটাই কম। তাও ধীরে ধীরে এই রোদের তাপ বাড়ার সঙ্গে সঙ্গে ঘাসের উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে।
আমার ফার্মের বাচ্চা ছাগলগুলির ডিওয়ার্মিং করার জন্য পাইপারজিন হাইড্রেট সলিউশন তিরিশ এমএল এটি ব্যবহার করা হবে। এটির মাত্রা হচ্ছে প্রতি কেজি বডি ওয়েটে জিরো পয়েন্ট টু টু থেকে zero point three three M L, অর্থাৎ একটি তিন কেজির বাচ্চার জন্য ব্যবহার করা যাবে এক এমএল। কিন্তু এক এমএল ব্যবহার করা ঠিক নয়, তার থেকে কিছু কম ব্যবহার করব যাতে ছাগলের বাচ্চার কোনো অসুবিধা না হয়। আর এই সলিউশনটি ব্যবহার করার পর দিন বিকেল থেকেই, মানে সেই দিন বিকেল থেকেই আমরা অবশ্যই একটি ভালো লিভার টনিক ব্যবহার করব। লিভার টনিক ব্যবহার না করলে ছাগলের পাতলা পায়খানা সমেত আরও অন্য সমস্যা হতে পারে। আর লক্ষ্য রাখবেন, এই সলিউশনটি কখনোই বেশি ব্যবহার করবেন না, যা মাত্রা এই সলিউশনের ক্ষেত্রে লেখা আছে তার থেকে কম একটু ব্যবহার করবেন, এতেই ভালো।
আমার ফার্মের বড় ছাগলগুলির ডিওয়ার্মিং করার জন্য ফ্যান্টাস প্লাস এই ট্যাবলেট ব্যবহার করব, যেটি ফেনবেন্ডাজোল এবং প্রাজিকুইন্টাল একটি ট্যাবলেট। এটি একটি ব্রড স্পেকট্রাম ডিওয়ার্মার, অর্থাৎ ফিতাকৃমি, গোলকৃমি থেকে শুরু করে তাদের লার্ভা সবাইকার জন্য একই রকমভাবে কাজ করে।
ডিওয়ার্মিং করার পর আমরা ফার্মে এই লিভার টনিকটি, এই হিমালয়ার লিভ ফিফটি টু এই লিভার টনিকটি ব্যবহার করব। বাচ্চা ছাগলগুলিকে সেই দিন বিকেল থেকেই লিভার টনিক দেওয়া শুরু করব এবং বড় ছাগলগুলিকে তার পরের দিন লিভার টনিক দেওয়া শুরু করব। লিভার টনিক না দিলে ছাগলের পাতলা পায়খানা থেকে শুরু করে আর অনেক রকম সমস্যা হতে পারে। আমরা ছাগল, গরু বা অন্য যে কোনো পশুর ক্ষেত্রে যে ডিওয়ার্মারগুলো ব্যবহার করি, অর্থাৎ ডিওয়ার্মিংয়ের জন্য যে ওষুধগুলি ব্যবহার করি, সেগুলি সবগুলি মৃদু বিষ। তাই এগুলো লিভারের উপর একটি খারাপ প্রভাব তৈরি করে। তাই যাতে লিভার স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত না হয় বা সেরকমভাবে কোনো ক্ষতি না হয়, এই কারণে ডিওয়ার্মিং করার পর বাচ্চা বা বড় ছাগল সমস্ত ছাগলের ক্ষেত্রেই অবশ্যই একটি লিভার টনিক ব্যবহার করার প্রয়োজন আছে, না হলে বড় সমস্যা তৈরি হতে পারে। তিরিশ এম এল পাইপারজিন হেক্সাহাইড্রেট সলিউশনটির প্রিন্টেড ভ্যালু হচ্ছে সাতচল্লিশ টাকা, ডিসকাউন্ট করার পর এটি বিয়াল্লিশ টাকা নিয়েছে। আর এই এক লিটার হিমালয়ান লিভ ফিফটি টু এই লিভার টনিকটির প্রিন্টেড ভ্যালু আছে তিনশো পাঁচ টাকা, এটি ডিসকাউন্ট করার পর দুশো সত্তর টাকার মতো লেগেছে।
এই দেখুন আমার ফার্মে নতুন বাচ্চা ছাগলগুলি কীরকম হয়েছে। ফার্মে কিছু ছাগল পিছনের দিকে চড়ছে আর এখানে কিছু ছাগল ঘুরে বেড়াচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।